আগামী 4 মে থেকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ৬৪তম ফার্মাসিস্ট সি ক্যাটাগরিতে অনলাইনে আবেদন শুরু হবে। আপনারা সকলেই প্রিপারেশন নেন, কাগজপাতি রেডি করেন। সময় খুবই অল্প পাবেন, আসন সংখ্যা সীমিত। দেরি করে আবেদন করতে গেলে আসন সংখ্যা ফিল আপ হয়ে যাবে, আবার আপনাদের সময়টা নষ্ট হবে, মানুষের সেবা করার সুযোগ থেকে আপনারা বঞ্চিত হবেন এবং ব্যবসা করার যে নিয়ত করেছেন, সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে ফার্মেসি ব্যবসা করে মানুষের পাশে থাকবেন, সেখান থেকে বঞ্চিত হবেন। তাই আগে থেকে নিজেকে প্রস্তুত রাখুন, প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাআল্লাহ আপনার সফলতা একান্ত কাম্য।